স্যার চলেন স্যার। স্যার এই যে এই পাশের লাইনটার একটু ট্রাবল ছিল, এটা আমরা গতকালে সেরে নিয়েছি। এখন এই, এই, এই! আরে লক্ষ্মী, তুই দেখে কাজ করবি না? সাইড হ।
না, দেখিনি, দেখিনি।
স্যার, স্যার, স্যার।
আরে মেরা লাড়কা, মেরা বেটা, এ সন্তোষ, তুই কেমন আছিস বাবা? কতদিন পর তোকে আমি দেখলাম।
আরে লক্ষ্মী, তোর বেটা না, সাইড হ। তুই স্যারের গায়ে হাত দিচ্ছিস কেন?
এ বাবু, এ বাবু, শোন বাবু, বাবু শোন বাবু, হে আমার বেটা হে।
নতুন স্যার। আরে লক্ষ্মী, তোর কি মাথার সমস্যা? নতুন অফিসার আসছে আমাদের এটা পরিদর্শন করতে, কি তোর ছেলে ছেলে বলতেছিস? সর, উনি তোর ছেলে হতে যাবে কেন? আরে সর, তুই সর।
বাবু শোন বাবু, ও আমার বেটা। এ বাবু, তুই আমাকে চিনতে পারছিস না?
আরে গায়ে হাত দিস না।
আমার বেটা। বাবু শোন বাবু, বেটা তুই আমাকে চিনতে পারছিস না? দেখ বাবা, কতদিন।
আহা লক্ষ্মী, কেন ঝামেলা করতেছিস? ও তোর বেটা না, উনি নতুন স্যার আমাদের।
কেন বুঝতে পারছিস না বাবু? ও আমার ছেলে হে। তোর বাবা অসুস্থ আছে, আমি অসুস্থ। দেখ আমি কত কষ্ট করে চলছি, তুই আমাকে চিনতে পারছিস না? আমি তোর মা লাগি রে। দেখ না, ভালো করে দেখ, আমি তোর মা।
আরে লক্ষ্মী, কথা বোঝ, উনি একজন অফিসার, একজন অফিসার তোর ছেলে হবে কিভাবে? তুই সাধারণ ঝাড়ুদার। সর, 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 রাস্তা ছাড়।
এ বাবু।